নন্দিনীদি মিষ্টি দিয়ে কতই না গেলাম সেখানে, নন্দিনীদি মিষ্টি দিয়ে কতই না গেলাম সেখানে। আর আজকে আমি চলে এসেছি দুই বোনের দোকানে, দেখতে পাচ্ছ ওদের সামনে যাবো, ওদের সামনে অনেক রিভিউ দেবো, তাই কিন্তু পিটাবে নাহলে আমাকে। আচ্ছা, লাল লাল ঝাল ঝাল নাকি? একদম লাল লাল ঝাল ঝাল।
একদম লাল লাল ঝাল ঝাল।
আচ্ছা, বোনের সামনে কিন্তু আজকে আমাদের চ্যানেলে কিন্তু টক্সিক বাইট আসবে, ঠিক আছে? মুখে যা একদম। আমার এই কবিতা শুনে দুই বোন দিল তাদের সেই ফেমাস মুচকি হাসি। ভিডিওটা শুরু করার আগে বলে রাখি, মাইসেলফ লিঙ্কন, এরা হচ্ছেন টক্সিক লিঙ্কন। এখানে কিন্তু খাওয়া দাওয়া বড় কথা, বাকি সব বিলাসিতা। ইয়েস, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। তো আজকে ভিডিও কিন্তু এখান থেকে শুরু করা যাক। তো এই মুহূর্তে চলে এসেছি মাঝদিয়াতে, আর মাঝদিয়াতে এসেছি কিন্তু দুই বোনের যে বিরিয়ানির দোকান, সেই দুই বোন কিন্তু মাঝদিয়াতে বিরিয়ানি নিয়ে পুরো তোলপাড় করে দিচ্ছে। মানে মাঝদিয়াতে আসলে কিন্তু আমাদের এই দুই বোনের দোকান থেকে বিরিয়ানি খেতে হবে, মানে ওরা এরকমই কোয়ালিটি কোয়ান্টিটির দাম সবকিছু রেখেছে। তো তার মধ্যে একটা বোনকে পেয়ে গেছে আপাতত, মানে ধরে বেঁধে পেয়েছি আর কি। তো বোন ভালো আছিস তো আগে বল, তোর নাম কি বলে দে।
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? সায়নী ঘোষ।
তোর নাম সায়নী ঘোষ। আর তোর দিদির নাম কি আছে?
সুনয়নী ঘোষ।
আচ্ছা, দেখছি যে মানে বিরিয়ানি ভিডিও যখন মানুষ দেখে তখন মানে বিরিয়ানি থেকে দেখার কথা, মানে তোদের যে দুজনের মানে কথাবার্তাই বেশি চলে, যে ওদের এত বাচ্চা মেয়ে, যে এদের বয়স কত, এরা কিসে পড়ে, এরা বিরিয়ানি বিক্রি করছে, আদৌ কি এরাই বিরিয়ানি বানাচ্ছে নাকি, হাজার রকম ডিবেট উঠছে। তো তুই বল, তুই কিসে পড়িস বল।
আমি এবার এইটে উঠলাম।
এবার এইটে উঠলি।
হুম।
আচ্ছা, তোর দিদি কিসে পড়ে?
আমার দিদি 11 ক্লাসে পড়ে।
এগারো। তোর বয়সটা কত বল দেখি একটু।
আমার বয়স 12 প্লাস।
12 বছর তো বয়স, 12 প্লাস।
12 প্লাস মানে এবার 13।
মানে মানুষ কিন্তু বিশ্বাস করে যদি এত বাচ্চা আমি কি করে বিরিয়ানি বিক্রি করতে, 12 বছর বয়স, মানে কিভাবে সম্ভব, মানে আমার কেউ বিশ্বাস করতে পারছে না। আর যাই হোক, ভালো আছিস তো মুর্তদা? আচ্ছা, তোর কি কি বিরিয়ানি পাওয়া যাচ্ছে বল।
হ্যাঁ ভালো আছি। আমার এখানে চিকেন বিরিয়ানি হায়দ্রাবাদি স্টাইলে পাওয়া যাচ্ছে।
আচ্ছা, একটু দেখা দাও বিরিয়ানিটা। এই হলো সে বিরিয়ানি নাকি?
একদম।
একদম কিন্তু হাইডার ঢাকনাটা ওঠার সাথে সাথে সুন্দর গন্ধ বেরিয়ে গেল। তো এক পিস চিকেন দেখা দেখি।
এই যে
এটা চিকেনের পিস, যারা চিকেনের পিস কত গ্রামের আছে?
80 থেকে 90 গ্রাম।
80 থেকে 90 গ্রাম চিকেনের পিস থাকে। আচ্ছা আচ্ছা, আর আলুটা একটা দেখি একটু। এই হলো আলু, সেম অর্ধেক আলু দেওয়া থাকে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তা কিরকম কি দাম রেখেছিস?
60 টাকা প্লেট।
60 টাকা। তোদের কাছে কোনো আনলিমিটেড কোনো ব্যাপার আছে নাকি?
না না, আনলিমিটেড।
কোনো আনলিমিটেড ব্যাপার নেই। মানে অনেক জায়গায় দেখি যে এখন সব জায়গায় চলছে কি আনলিমিটেড, আনলিমিটেড, যত ইচ্ছা খাও, তোদের কাছে আনলিমিটেড কোনো ব্যাপারটা নেই।
না না না,
মানে তোমার মধ্যে ভালো জিনিস কম খাও ভালো খাও, এরকম একটা ব্যাপার না একদম নাকি?
একদম
কম খাবো কি কম খাবো কিন্তু ভালো খাওয়াবো।
ভালো খাওয়াবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খুব ভালো লাগলো। আর এই হলো দেখতে পাচ্ছ বিরিয়ানি কিন্তু চিকেন বিরিয়ানি মাত্র 60 টাকা দাম আছে। শুধু কি চিকেন বিরিয়ানি পাওয়া যাচ্ছে নাকি তার সাথে আরো কিছু পাওয়া যাচ্ছে?
চিকেন বিরিয়ানি আর চিকেন চাপ।
চিকেন চাপ কি রেডি আছে এখন?
হ্যাঁ,
ওটা দেখানো যাবে? আচ্ছা, এখানে চিকেন চাপটা আছে নাকি?
এই যে চিকেন চাপ,
আচ্ছা, চিকেন চাপটা আছে। আচ্ছা আচ্ছা, আচ্ছা, লাল লাল ঝাল ঝাল নাকি? একদম লাল লাল ঝাল ঝাল।
একদম লাল লাল ঝাল ঝাল।
আচ্ছা আচ্ছা, এই চিকেন চাপের যে চিকেনের পিসগুলো তা কত গ্রামের মধ্যে আছে?
80 থেকে 90 গ্রাম,
80 থেকে 90 গ্রামেই আছে নাকি? আচ্ছা আচ্ছা, কত করে দাম রেখেছিস?
30 টাকা।
30 টাকা করে দাম রেখেছিস। আচ্ছা আচ্ছা। দুই বোনের দেখে হাসি, খেতে এলাম কচি খাসি, এসে দেখি নেই খাসি। আর আমার এই কবিতা শুনে দুই বোন দিল তাদের সেই ফেমাস মুচকি হাসি। চলো আমি একটু বিরিয়ানি টেস্ট করে দিই, ওদের সামনে যাবো, ওদের সামনে অনেক রিভিউ দেবো, তাই কিন্তু পিটাবে নাহলে আমাকে ভুলভাল বললে। যে এখানে কিন্তু ও হো যখন বিরিয়ানির মধ্যে যখন এরকম খুচরো খুচরো চিকেন পাওয়া যায় না, এর থেকে খুশির মতো আর কিছু হওয়ারই নেই, ঠিক আছে? চিকেন তো আমি আজ এটা এক্সট্রা চিকেন, ঠিক আছে? প্রথমে চিকেনটা খেয়ে নিই, আবার নিয়ে নেবে যদি ওরা। না, চিকেন খুব সুন্দর সিদ্ধ হয়েছে। আর এরকম কিন্তু ওদের হায়দ্রাবাদি স্টাইলের বিরিয়ানি দেখতে পাচ্ছি এরকম কালারের, তো একটু খেয়ে দেখবো, মানে এরকম স্টাইলের বিরিয়ানি ফার্স্ট খাচ্ছি এখন, একটু খেয়ে দেখবো। বিরিয়ানি কিন্তু যে খুব ড্রাই তা না, বা খুব স্পাইসি তাও কিন্তু একদম না, মানে নর্মালি ডাইরেক্ট গলাতে নেমে যাওয়ার মধ্যে বিরিয়ানি, মানে পারফেক্ট বিরিয়ানির রাইসটা আছে কিন্তু, ঠিক আছে? আর এখানে কিন্তু এরকম সাইজের একটা চিকেন দিয়েছে। আমি বিরিয়ানির লেগ পিস খুব একটা পছন্দ করি না, এরকম পিস একটু বেশি প্রেফার করি। তো আমি চিকেন চাপ নিচ্ছি, একটা চিকেন চাপ আমি লেগ পিস নিয়েছি। মুখে যা সাথে একদম সব ঢুকে গেল মুখের ভিতর। হেভি হেভি মাংস কিন্তু হেভি হয়েছে, মাংস কিন্তু হেভি হয়েছে। আমি জানি না তুই তোরা কিভাবে রান্না করেছিস, কিন্তু এটার যে টেস্টটা আমি পেলাম হেভি হেভি টেস্ট, সত্যি বলছি। আলুটা কিন্তু সুন্দর আছে, ও আলু নরম আছে, পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে আলুটা, দেখতে পাচ্ছ। আর ভিতরটা কিন্তু পুরো একদম কালারফুল, মানে পুরো যে প্রপার যে মশলাটা কিন্তু আলুর মধ্যে কিন্তু একদম প্রপার ভাবে ঢুকেছে, দেখতে পাচ্ছ। খেয়ে দেখবো আলুটাকে। হুম হুম আলুটার মধ্যে একটা মশলার টেস্ট পাওয়া যাচ্ছে। আর আজকে কিন্তু এই যে পাশে বোন আছে, বোনের সামনে কিন্তু আজকে আমাদের চ্যানেলে কিন্তু টক্সিক বাইট আসবে, ঠিক আছে? টক্সিক বাইটের জন্য নিয়ে নেবো আমি আলু, আর এই যে আছে চিকেন, আর এখান থেকে স্যালাডটা আমি লাস্টে নিয়ে নিচ্ছি, তাই জন্য আমার টক্সিক বাইটের জন্য গোটা একটা বাইট নিয়ে নিলাম। এটা এবার মুখে চালান করবো। হুম হুম
ঠিক করবো, ঠিক করছে না। তুমি বুঝতে পারছো না কেন?
পারফেক্ট বাইট।
তুমি বুঝতে পারছো না কেন?
মানে এত দূর থেকে আমি স্ট্রাগল করে এত দূর এসেছি, এসে যে এত কম পয়সা এত ভালো বিরিয়ানি করতে পারবো সত্যি আশা করিনি। সত্যি বলছি আমি আশা করিনি এত দূর থেকে এসে তুমি এত ভালো বিরিয়ানি এত কম পয়সা খেতে পারবো। সত্যি বলছি, অনেক বড় বড় জায়গা আছে যারা 250 টাকা 300 টাকা দামে বিরিয়ানি খাওয়ায়, বাট তাও ঠান্ডা আছে।
তাও তো একটু ঠান্ডা হয়ে গেছে, একদম গরম গরম
আমি অনেকক্ষণ ধরে হাতে নিয়ে একটু চ্যাংড়ামো করছিলাম, তো সেজন্য ঠান্ডা হয়ে গেছে, নাহলে আরো আগে গরম গরম খেতে পারতাম, আর ধোয়া উঠতো।
গরম গরম খেলে আরো বেশি ভালো লাগে।
হ্যাঁ স্বাভাবিক স্বাভাবিক, গরম গরম জিনিস ভালো লাগেই। যাই হোক, কিন্তু সত্যি বলছি আমি অনেক জায়গায় খেয়েছি, তো আমরা অনেক অনেক জায়গাতে খেয়েছি, অনেক বড় বড় জায়গাতে খেয়েছি, বাট ওই যে বিরিয়ানির টেস্ট, যে হায়দ্রাবাদ স্টাইল বলছে যেটা, জানি না হায়দ্রাবাদে গিয়ে বিরিয়ানি খেলে এরকম টেস্ট পাবো নাকি, বাট তোদের যে বিরিয়ানির টেস্টটা পাচ্ছি
না না, হায়দ্রাবাদে গেলেও একটু আলাদাই টেস্ট হবে, কেন বলো তো? আলুটা দেওয়া হয় না,
আমি চাই না সেই টেস্ট, আমার মতে এটা ঠিক আছে, আমি সেটা চাই না, দরকার নেই ভাই।
তারপরে ধরো অনেকটা ঝাল হয়।
এটা যতটা স্পাইসি আছে একদম পারফেক্ট স্পাইসি আছে, মানে নর্মাল গলা দিয়ে সুন্দরভাবে নেমে যাচ্ছে, এর থেকে বেশি ঝাল বা স্পাইসি প্রয়োজন নেই। সত্যি ভালো হয়েছে। আমি একটু চিকেন চাপটা তোমাদের সাথে শেয়ার করবো। আর এই কিন্তু হলো সেই 30 টাকায় লাল লাল ঝাল ঝাল চিকেন চাপ, দেখতে পাচ্ছ আপনি ইয়াব বড় সাইজের চিকেন দিয়েছে আমাকে। দেখে আমাকে ভালোবেসে দিয়েছিস নাকি এমনি সবাইকে এরকমই দিস?
না না, এরকমই সবাইকে দেওয়া হয়।
সবাইকে এরকমই দেওয়া হয় না, আমাদের ভালোবাসে না, এ বেকার হয়ে গেল। যা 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 যাই হোক, লাল লাল ঝাল ঝাল গ্রেভিটা দেখতে পাচ্ছ, দেখিয়ে দিতে বলবো। আর লাল লাল ঝাল ঝাল পুরো গ্রেভিটা, তার সাথে এরকম সাইজের চিকেন চাপ আর কি, মানে অসাধারণ অসাধারণ। পুরো খেয়ে দেখবো।
ও হুম, যে বিরিয়ানিটা হয়েছে, আমাদের বিরিয়ানিটা শুধুই খাওয়া যাবে, বাট এটাও যে আলাদা টেস্ট আছে, তোমরা এটা টেস্ট করার জন্য অবশ্যই তোমরা নিতে পারো। যেমন তোদের দোকানে এখন নাম কি আছে?
আমার দোকানের নাম বলতে আগে যখন দোকান খুলি তখন নাম দিয়েছিলাম টেস্টি ইলেভেন রেস্টুরেন্ট, তো এখন সেটাই আছে। তো এখন বেশিরভাগ পরিচয় হচ্ছে দুই বোনের বিরিয়ানি বলেই চেনে।
তো তাই জন্য কি তোরা এখন সেই নামটাকে পরিবর্তন করার কোনো ডিসিশন নিয়েছিস?
না, দোকানের নাম প্রথমে যেটা ছিল সেটাই থাকবে, পাশে একটা দুই বোনের বিরিয়ানি বলে কিছু দিতে হবে, কারণ কেউ অনেকে এসে দূর থেকে যারা আসছে তারা চিনতে পারছে না সেভাবে দোকানটা।
আচ্ছা, সেই ব্যানার যেটা লাগাবি বলছি, সেখানে তোদের দুই বোনের ছবি দেওয়া থাকবে?
হ্যাঁ, দুই বোনের ছবি দেওয়া থাকবে।
দুই বোনের ছবি দেওয়া থাকবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর তোদের যে দোকানে অনেকে চিনতে পারছে না বলছিস, তো একটু প্রপার অ্যাড্রেসটা বলে দে কিভাবে মানুষ আসতে পারবে।
যদি শিয়ালদা থেকে আসে তাহলে গেদে লোকাল ধরে মাঝদিয়া স্টেশনে নামতে হবে। স্টেশন থেকে 5 মিনিট শনি মন্দির বটতলা বললে দেখিয়ে দেবে, ওখানে কাউকে জিজ্ঞেস করলে তো ওখান থেকে আমার দোকান দেখা যায়।
আচ্ছা, ওখান থেকে মানে তুই যদি ব্যানার লাগাস ওখান থেকে ওরা দেখতে পাবে নাকি?
হ্যাঁ, আর যদি কৃষ্ণনগর থেকে আসতে চাই তাহলে বাস আমার দোকানের সামনে শনি মন্দির বটতলায় দাঁড়ায়, তো ওইখানে নামলেই আমার দোকান দেখা যাবে।
আচ্ছা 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 আচ্ছা। মজা করলাম অনেক, আড্ডে কি মজা, অনেক কিছু করলাম, অনেক হাসাহাসি করলাম ওদের সাথে। আর কি বলবো, দিন শেষে এখন বাড়ি যাওয়ার পালা। তো যাই হোক, আজকে আড্ডে কেমন লাগলো সেটা বল।
খুব ভালো, ভালো লাগে।
আর আমার বিরিয়ানি খেতে খুব ভালো লেগেছে, ঠিক আছে? তো যাই হোক, আচ্ছা যাই হোক, ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না।
ভালো লাগার জন্যই তো করছি না।
সবাই রিপোর্ট করছো যে আমার কথাটা কি খুব স্পিডে হয়ে যাচ্ছে, তোমরা স্কিপ করে করে বারবার আবার রিমাইন্ড করে দেখতে হচ্ছে। যাই হোক, আস্তে আস্তে বলছি, ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব এবং শেয়ার করতে একদম ভুলবে না।
একদম না,
কি একদম না?
বলো একদম ভুল তাই বল।
ও একদম ভুলবে না, হ্যাঁ একদম ভুলবে না। আর তোরা একটু বলে দে নাকি, তোরা বলবি না?
হ্যাঁ অবশ্যই চ্যানেলটাকে বেশি বেশি করে শেয়ার করো ভিডিওটা আর সাবস্ক্রাইব করে দাও চ্যানেল, কারণ আমাদের চ্যানেলের নাম হচ্ছে সুনয়নী ব্লগ।
আর তোদের ওদের একটা চ্যানেল আছে, তোদের চ্যানেল নামটা বলে দে।
সবাই ইউটিউবে গিয়ে তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দিয়ে আসো, দাদার থেকে বেশি।
ঠিক আছে, অবশ্যই কোনো চাপ নেই, আমি যাই, আমার তো করে উপরে যা।
ও হ্যাঁ, আরেকটা কথা, যেই সোনালি 90 মনে হয় সম্ভবত কি 09 যে কোনো একটা হবে ফেসবুক অ্যাকাউন্ট হয়েছে, তাড়াতাড়ি সবাইকে রিপোর্ট মারো, ওটা কিন্তু ফেক অ্যাকাউন্ট, ওটা কিন্তু আমাদের অ্যাকাউন্ট না। প্রায় 27,000 থেকে 48,000 ফলোয়ার্স কিন্তু কমপ্লিট হয়ে গেছে চ্যানেলটাতে, ফেসবুক অ্যাকাউন্ট।
দেখো একটা মানে বুঝতে পারছো, এদের নাম করে করে কিন্তু আজকে ওটা কি তোদের ছবি দিয়ে করেছে বা কিছু,
হ্যাঁ একদম, আমাদের ভিডিও পুরো মানে কি বলবো চুরি করে চলে যাচ্ছে, এইগুলো তাড়াতাড়ি রিপোর্ট মারো।
মানে যাচ্ছে তার বিষয়। এগুলো যারা করছো তারা কিন্তু খুব খারাপ করছো, একদম এসব করতে যাও না, ঠিক আছে? বন্ধ করে এটাকে।